সনাতন ধর্মে আদিগুরু বলা হচ্ছে ব্যাসদেবকে। তার কারণ হচ্ছে বেদ উপনিষদের দুরূহ তত্ত্বগুলিকে মহাভারত পুরাণাদি রচনার মাধ্যমে সর্বসাধারণের কাছে সহজবোধ্য করেছেন, তাই তিনি হলেন আমাদের আদিগুরু। আর তিনি বেদের বিভাগ করেছেন, উপনিষদগুলোকে সুশৃঙ্খলভাবে উপস্থাপনা করেছেন, ব্রহ্মসূত্র রচনা হয়েছে, তারপরে অষ্টাদশ পুরাণ, এইগুলি তার রচনা, মহাভারত তার রচনা, তারই অংশ হচ্ছে গীতা, যার মধ্যে সর্বশাস্ত্রের সার রয়েছে। আর একটি ব্যাস সংহিতা নামে একটি হিন্দুদের আচার পদ্ধতি, এই গ্রন্থ তিনি রচনা করেছেন। যখনই গুরুতত্ত্ব আলোচনা করতে হয় তার মধ্যে একটি ত্রিপুটি এসে হাজির হয়, গুরু, মন্ত্র এবং শিষ্য। গুরু গীতায় যে গুরুর শব্দের তাৎপর্য বলা হয়েছে সেই শ্লোকটি এরকম: গু শব্দশ্চ অন্ধকারঃ স্যাদ রু শব্দস্তন্নিরোধকঃ অন্ধকার নিরোধিত্বাৎ গুরুরিত্যভিধীয়তে। অর্থাৎ এই গু শব্দের অর্থ হলো অন্ধকার, রু শব্দের অর্থ হলো নিরোধক। অন্ধকার অর্থাৎ অজ্ঞানরূপ অন্ধকার যিনি দূর করেন তাকেই গুরু বলা হয়ে থাকে। আরও যেমন আমরা শুনে থাকি, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই প্রণাম মন্ত্র আমরা ওই গুরু গীতাতেই পাই। অর্থাৎ অজ্ঞান অন্ধকারে আবৃত আবৃত ব্যক্তির চক্ষুকে যিনি জ্ঞানরূপ দীপ দ্বারা উন্মীলিত করে দেন, প্রকাশিত করে দেন, তিনিই গুরু। আমরা তন্ত্রসার গ্রন্থে শ্রীকৃষ্ণানন্দ আগমবাগীশের দেওয়া একটি ডেফিনিশন পাই। সেখানে বলা হচ্ছে গুরু শব্দের গকারের অর্থ যিনি শিষ্যকে জ্ঞান প্রদান করেন, রকারের অর্থ যিনি শিষ্যের সমস্ত পাপ দগ্ধ করেন, উকারের অর্থ যিনি শিষ্যকে ইষ্ট দেবতা পাইয়ে দেন। এই তিনটি বিষয়ে যিনি সামর্থ্যবান তিনিই হচ্ছেন আমাদের গুরু। স্বামীজির কথায় আমরা পাই, তিনি বলছেন গুরু হচ্ছেন সেই আধার যার মধ্য দিয়ে আধ্যাত্মিক শক্তি তোমার কাছে পৌঁছায়, যিনি এই সংসার মায়ার পারে নিয়ে যান, যিনি কৃপা করে সমস্ত মানসিক আধি ব্যাধি বিনষ্ট করেন, তিনিই যথার্থ গুরু।
এই গুরু একই, এখানে সেই গুরু শক্তির কথা মনে রাখতে হবে। ঠাকুরের একটা খুব সুন্দর উদাহরণ আছে রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে, বলছেন গুরু যেন একটি প্রণালী, একটি চ্যানেল। কীরকম? যে আমরা বড় বড় বাড়িতে দেখতে পাই, ঠাকুর বলছেন সে জমিদার বাড়ি ইত্যাদি, যার চারপাশে সিংহের মুখওয়ালা নল রয়েছে, বৃষ্টির জল ছাদে পড়েছে, সেই জল বিভিন্ন নল দিয়ে সেই সিংহের মুখ দিয়ে বেরোচ্ছে। বাচ্চারা দেখে হয়তো বলবে এক একটি সিংহ তাদের মুখ দিয়ে এই জল বার করছে। তা নয়, আসলে সেই যে বৃষ্টি ছাদে পড়েছে সেই জলই বিভিন্ন মুখ দিয়ে বেরোচ্ছে, আর তা আসছে সেই আদি গুরুর কাছ থেকেই আসছে, সেই যে আমাদের গুরু শক্তি। আর এই বিভিন্ন যে গুরু, তারা যেন হলেন এক একটি সিংহের মুখওয়ালা নল। এইটি ঠাকুর বলেছেন, আমাদের কথামৃতে আছে, দেখবেন। স্বামী বিরজানন্দজির কথায় আমরা পাই, তিনি বলছেন ত্রিতাপদগ্ধ জীবকে যিনি শান্তির পথে ভগবানের দিকে নিয়ে যান তিনিই গুরু। গুরু শিষ্যের সম্বন্ধ পারমার্থিক পিতা পুত্র ভাব। ঐহিক পিতা জন্ম দেন, পিতৃঋণ, বংশরক্ষা, শ্রাদ্ধাদির দ্বারা শোধ করা যায়, কিন্তু গুরু অবিদ্যা থেকে উদ্ধার করেন বলে তাঁর ঋণ শোধ করা যায় না, সর্বস্ব অর্পণ করেও নয়। গুরু পরম্পরায় আধ্যাত্মিক ভাব শিষ্য প্রশিষ্যে বর্তায়, এটি বলছেন স্বামী বিরজানন্দজি মহারাজ। আর যাজ্ঞবল্ক্য সংহিতাতে একটা অদ্ভুত কথা বলা হয়েছে, বলা হচ্ছে যে গর্ভধারিণী মাই হচ্ছেন শ্রেষ্ঠ গুরু। কীরকম? সেখানে বলা হচ্ছে স গুরুর ইয়ঃ ক্রিয়া কৃত্বা বেদম অস্মৈ প্রযচ্ছতি ইত্যাদি ইত্যাদি, একটা লম্বা শ্লোক আছে। সেখানে অর্থ করলে দাঁড়ায় গর্ভাধান থেকে উপনয়ন সংস্কার করিয়ে যিনি বেদাধ্যয়ন করান তিনি গুরু, অর্থাৎ তিনি পিতা। যিনি কেবল উপনয়ন সংস্কার করিয়ে বেদ পাঠ করান তাকে বলে আচার্য। যিনি বেদের অংশবিশেষ পাঠ করান তিনি উপাধ্যায়, আর যিনি যজ্ঞকর্মে সহায় হন তাকে ঋত্বিক বা বর্তমান ভাষায় পুরোহিত বলা হয়। এদের মধ্যে শ্রেষ্ঠ হলেন গুরু, তারপর আচার্য, তারপর উপাধ্যায়, তারপর পুরোহিত। এই ক্রমে তারা সম্মানের পাত্র হবেন।
বলে বলছেন, আর এদের সকলের চেয়ে শ্রেষ্ঠ আসন দেওয়া হয়েছে মাকে, কারণ মায়ের কাছ থেকেই সন্তানের শিক্ষা আরম্ভ হয়, মাই তার শ্রেষ্ঠ গুরু। তাই শেষ অংশটা ওই শ্লোকের এরকম আছে, এতে মান্যা যথাপূর্বমেভ্য মাতা গরীয়সী। এই কথা বলা হচ্ছে ওই শ্লোকে, মা হচ্ছেন শ্রেষ্ঠ গুরু। গুরুর স্বরূপ, ঠাকুরের কথা আমরা জানি যে ঠাকুর বলছেন আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর লাভ। সেই উদ্দেশ্য সিদ্ধির জন্য ঠাকুর বলছেন, উক্ত উদ্দেশ্য সিদ্ধির জন্য যার থেকে সাধন পথে চলার সাহায্য পাওয়া যায় তাকেই গুরু বলা যায়, কিন্তু যিনি অন্তর থেকে প্রেরণা দিচ্ছেন তিনিই আসল গুরু। এখানে অনুভূতি হচ্ছে যে গুরু ও ইষ্ট এক ও অভিন্ন। একটি বাহ্যিক রূপে আমরা দেখতে পাচ্ছি, তার থেকে অনুপ্রেরণা পাচ্ছি, আর অন্তর থেকে অনুপ্রেরণা যিনি দিচ্ছেন তিনিই হচ্ছেন ইষ্ট দেবতা, এক অভিন্ন, তিনিই পরমেশ্বর। ঠাকুর আরও বলছেন, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো মন্ত্রে বিশ্বাস হয়। রামকৃষ্ণ কথামৃতে এই কথা ঠাকুরের রয়েছে। গুরু গীতায় বলা হচ্ছে, গুরু বিশ্বেশ্বর সাক্ষাৎ তারকম ব্রহ্ম নিশ্চিতম। অর্থাৎ গুরু সাক্ষাৎ বিশ্বেশ্বর, তারক ব্রহ্ম, অর্থাৎ যিনি জীবকে উদ্ধার করেন তিনিই হচ্ছেন তারক। তারপরে আমরা যেটা খুব শুনে থাকি, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর দেব মহেশ্বর ইত্যাদি। সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পরব্রহ্ম সবের সঙ্গে গুরুকে সমান করা হয়েছে। অর্থাৎ তিনি ঈশ্বর, তিনি মানুষ নন। ঈশ্বরের সঙ্গে মনুষ্য দেহধারী গুরুদেবের একত্ব এখানে স্থাপিত হয়েছে এই শ্লোকের মাধ্যমে।